তো আপনারা তো সেই পৌষ মাসে কাড়া লড়াই করে আর আগেই করে দিছে।
আমাদের এইখানে নতুন কাড়া যাই হোক দুটো নেওয়া হয়েছে, সেইটাকে আমরা দেখছি এবারে চেক করে, ওটা চেক করে দেখছি যে কাড়াটা রাখে তো লাভ নাই যদি না লাগে।
হ্যাঁ।
তাহলে পুষে রাখে তো কোনো লাভ নাই।
তো
সমস্ত রসিককে আমন্ত্রণ করছি, যেসব রসিকে আমাদের মেলাটায় নাম দেওয়ার জন্য ইচ্ছুক তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। পরে কোনো যদি বলে যে আমাদেরও নাম দেওয়ার ছিল, পরে আমরা কোনো অবজেকশন শুনবো নাই, দিয়ে আমরা সিলেকশন করব।
সিলেকশন করবে। ফলাফল কি আছে?
ফলাফল জয়ী আছে তো জয় বলা যাবে নাই, মানে পেছন দিক থেকে রোগ দিয়েছে আর কি।
<laughs> রোগ দিয়েছে?
হ্যাঁ।
তো এবার ওই লড়াইয়ের পাশে পেছন দিকে রোগ দিবে নাকি?
দেখা যাক, ওই জন্যই তো আমরা না তো পৌষের 25 বলি ভালোভাবে আড়ব।
কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবে না?
মানে আশা করছি তো, তারপর দেখো অমনিভাবে সদরখন পিসাটাও হারিয়ে গেছে, সেটা তো আর বলা যাবে না।
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি টামনা থানার অন্তর্গত মানিকডি গ্রামে। তো মানিকডি গ্রামে আপনারা অবশ্যই জানেন যে এখানে সুনামধন্য সুনামধন্য কাড়া রসিক আছে। তো ওনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কটা কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইজ আছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানা বলো।
আমার নাম রমেশচন্দ্র মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনারা এই কাড়া লড়াইয়ের আয়োজন করেছে?
হ্যাঁ, আয়োজন করা হয়েছে।
তো আপনারা তো সেই পৌষ মাসে কাড়া লড়াই করে আর আগেই করে দিছে।
আমাদের এইখানে নতুন কাড়া যাই হোক দুটো নেওয়া হয়েছে, সেইটাকে আমরা দেখছি এবারে চেক করে, মানে অগ্রিম দেখা যাচ্ছে যে লাগছে কি নাই লাগছে।
এর মতো অগ্রিম আর যেটা ওই পৌষ মাসে যে লড়াইটা হয় ওই লড়াইটা হবে কি?
হ্যাঁ, ওটা হবে কি, ওটা তো বাৎসরিক, ওটা হবে কি 25শে পৌষ।
হ্যাঁ, ওটা ওই 25শে পৌষ বটে। তো সেটা তারা পূর্বেই করে দিছে নাকি?
হ্যাঁ, ওটা চেক করে দেখছি যে কাড়াটা রাখে তো লাভ নাই যদি না লাগে, তাহলে পুষে রাখে তো কোনো লাভ নাই।
হ্যাঁ। তো আসরে কটা কাড়া থাকছে?
তাই
তো
আসরে 5টা কাড়া।
5টা কাড়া। তো কাড়াগুলো আপনাদের গ্রামে থাকছে না অন্য জায়গায় থাকছে?
না না, এইগুলি সমস্ত আমাদের তো মানিকডি 7টা ডি, তো আমাদের এই 7 এরই কাড়া।
হ্যাঁ, সাত দিহেরই কাড়া আছে নাকি?
হুম।
তো লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
আশ্বিন সংক্রান্তি, মানে ঝিহুড় দিনে।
ওই মানে জিহুড় দিন বলে ওটাকে।
হুম।
মানে ওই আশ্বিন সংক্রান্তি বলতে ওটা মাসের কদিন পড়ছে?
ওটা আশ্বিনের শেষের দিন,
আশ্বিনের শেষ দিনে, শেষে মানে তো ওটা 30শে মাসটা শেষ হচ্ছে।
আশ্বিনের শেষ দিনে। হুম।
তো যে কাড়াগিলা মানে কোনো দাঁত মতের কোনো ব্যাপার আছে না এরকম? না তো
না না, সেরকম দাঁত ফাত নাই, আমরা দেখে শুনে জোর মোটামুটি নিব।
দেখে শুনে।
না, হালি কাড়া আমার নতুন কাড়া।
মানে এমনি চার দাঁত ছ দাঁত কাড়া নাই খেতে?
না না, সেরকম কোনো কাড়া নাই।
হ্যাঁ, যাই হোক। তো হুম।
লাগনি দেখে নিব মোটামুটি, তবে ডেট যদি পুরানো হয়েছে, আমাদের তো সেই নতুন কাড়া।
হ্যাঁ, তো ক চান্স করে হবে?
এক চান্সেই হবে।
এক চান্সই হবে।
হুম।
তাহলে লড়াইয়ের দিনটা ওই মানে আশ্বিনের শেষে, মানে জিহুর দিন, আমরা মানে গোদা বাংলায় বলি জিহুর, তো সেটা ওই আশ্বিনের 30 দিন পড়ছে, বুঝলে?
হুম। হ্যাঁ জি হ্যাঁ। হুম, যাই হোক ওই কতদিন।
যাই হোক, ওই দিনে আপনারা লড়াইয়ের আয়োজন করেছে নাকি?
হুম।
তো কাড়ার মানে কাড়ায় যে কেউ নাম দিতে পারে না,
হ্যাঁ, কাড়ায় যে কেউ নাম দিতে পারে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। মানে লেভেল জোড়াটা জোড়া করার সময় কীরকম করবে জোড়াটার বেলা?
জোড়াটার বেলা জেলা কমিটি থাকবে, কমিটি থাকবে, তারাই সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, সিদ্ধান্ত নেবে। তাহলে ওই আপনাদের এই লড়াইটা জেলা কমিটির অনুমতিতেই হবে লড়াইটা ডাকবে।
হ্যাঁ, জেলা কমিটিকেও আমরা ডাকবো। আমাদের কাড়া বড় কাড়াই, বড় ছোটো কাড়া লয়, ওই লেভেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। কাড়াই প্রাইস কত কত আছে?
ফার্স্ট প্রথম কমিটির পক্ষে যে কাড়াটা প্রাইজ ধরা হয়েছে 1 নম্বরে, সেটাই আছে 25,001 টাকা।
এক নম্বরে 25,001 টাকা।
আর কমিটির পক্ষে 2 নম্বর কাড়ায় যেটা প্রাইজ ধরা হয়েছে সেটাই প্রাইজ আছে 21,001 টাকা।
হুম
এবং কমিটির পক্ষে 3 নম্বর কাড়ায় যে প্রাইজটা ধরা হয়েছে সেটা আছে 10,001 টাকা।
হুম 10,000।
এবং কমিটির পক্ষে 4 নম্বর কাড়ায় যে প্রাইজটা ধরা হয়েছে সেটা আছে 5,001 টাকা। এবং 5 নম্বর কাড়ায় যেটা ধরা হয়েছে সেটা আছে 2,001 টাকা।
হুম 2,000। এইগুলা না পাঁচটা আপনাদের ন আগে মানে পরে মানে কাড়া বাড়তে পারে না, এই পাঁচটারই হবে, পাঁচটাই হবে নাকি?
হুম, এই পাঁচটাই হবে আপাতত। হুম,
তো আপনারা তো ধরলে ওই জিহুর দিনে আশ্বিনের 30 দিনে আপনারা কাড়া লড়াই করছে, তো কাড়া মালিক তো আপনাদের সাথে আধার কার্ড জমা করবে, তো ওটা দিন ফিন আছে নাকি? মানে কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে?
আশ্বিনের 10 পর্যন্ত।
ওই আশ্বিনের 10 পর্যন্ত। আর জোড়া কনফার্মটা কবে করবে তখন? তারপরের দিন
হ্যাঁ, 11 12 এইগুলোই করে দেবো, 11 দিনে করে।
11, মানে 11 দিনে আশ্বিনের 10 পর্যন্ত আধার কার্ড জমা নেবে, আর মানে 11 দিনে জোড়াটা কনফার্ম দিবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো কাড়া লড়াই করলে তো সেই বাঁশের বেড়া থাকছে, তো বাঁশের বেড়া আপনারা একবার করেছিল কোনো গ্রামে?
গ্রামে করা হয়েছে 25 দিনের আসরে।
25 দিন আসর করা হয়েছিল, তো এইবারও থাকবে কেন?
হুম, এবারে করতেই হবে, প্রশাসনের নিয়ম আছে যখন, সেইখানে বাঁশের বেড়া দিতেই হবে।
হ্যাঁ, বাঁশের বেড়া দিতেই হবে। তাহলে ওই এক চান্স করে লড়াই হবে কি?
হুম,
তো আপনাদের আসর কী কীরকম নিয়ম আছে ওইগুলো একটু বলে দাও দর্শককে।
জেলা কমিটির যে সকল নিয়ম আছে সবাই মানা হবে।
সকল মানা হবে।
এবং প্রশাসনের তরফ থেকে যে ওই যে বাঁশের বেড়া সেটাও থাকবে।
হ্যাঁ। হুম
এবং কাড়ায় হার বা মাথা না দিলে হার জিত বলে গণ্য হবে নাই।
হুম
এবং আমাদের কাড়ার হালি কাড়া, ওটা আমরা বারবার বলছি যে হালি কাড়া সেরকম মোটামুটি যেমন সমবয়স্ক কাড়া যদি পাই আমরা সেটার সঙ্গে অগ্রাধিকার তাকে দিব।
হুম হুম অগ্রাধিকার। তো মানে জোড়াটা মানে এমনি কমেন্ট করবেন, মানে হয়তো একটা কাড়ায় মানে 5-6টা নাম পড়ে গেল, তখন কিভাবে জোড়া করবে? মানে দেখে কাড়া দেখবে না?
কাড়া দেখবো না, আমাদের সিদ্ধান্ত হবে, কমিটি আছে, জেলা কমিটি আছে,
যে কোনটা লাগনি কোনটা লাগে বাইরে, আপনার সব কাড়াকে তো জানে সবাই।
আমরা দেখবো যে মোটামুটি লেভেলের মধ্যে বা হালি কাড়ার মধ্যে যদি যেটা লাগনি আছে সেটাই আমরা নেবো তখন।
সেটাই নেব। তাহলে এই জিহুর দিনে এই লড়াইটা আপনারা এই প্রথম করছে নাকি?
এই প্রথম আমরা এইটা মেলাটা করার উদ্দেশ্য হলো যে আমাদের কাড়াগুলাকে দেখা।
হ্যাঁ, তো এখন লাগছে না, এখন তো সেই মানে কাড়া লড়াই তো সেই শুরু হয়ে গেছে, এখন তার টেস্টিং বলা চলবে না, মানে প্রাইজ ধরে দিন দেখেই করতে হবে।
লাগছে কি লাগছে না? হুম হুম হ্যাঁ,
ওইটা ওই অন্য সময় হলেও ওইটা হয়তো যে টেস্টিং যে আষাঢ় শ্রাবণ মাসে।
হুম।
হ্যাঁ, তো আপনাদের এই শুধু এই কাড়া লড়াই হবে না, আরও অন্য কিছু করার আইটেম আছে?
সকালে কাড়া লড়াই হবে, বিকালবেলা মুরগি লড়াই, আর রাত্রের প্রোগ্রামটা পরের ইউটিউবে আমরা জানাই দেবো।
মুরগা লড়াই।
যদি চান্স হওয়ার আছে ওটা আমরা পরে যেটাই হবে আপডেট হবে, পরের আপডেটে আমরা জানাবো।
মানে রাতেরও মানে চান্স আছে হবার? হ্যাঁ, মানে কাড়া লড়াই মুরগা লড়াইটা হবে, তো মুরগা লড়াই প্রাইজ থাকবে, প্রাইজ থাকবে।
হ্যাঁ, প্রাইজ থাকবে।
যাই হোক, তো ওইখানে আপনাদের সকলের সুপরিচিত যেটা ওই সোনাডুঙ্গরি শত্রুঘ্ন বাবুর যে কাড়াটা উনি রসিক করে, ওই মহাদেব বাবু আছে, তো উনাকেও উনাদের গ্রামের কাড়া লড়াই সম্পর্কে কিছু আমি বিস্তারিত জানছি।
হুম।
তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পশিতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের তো ওই 30শে আশ্বিন কাড়া লড়াই, তো 1 নম্বর কাড়াটা কার থাকছে ওটা?
হ্যাঁ, 30শে আশ্বিন কাড়া আমার মামুর।
মামুর।
হ্যাঁ,
তো যে কাড়াটা আপনার মামুর 1 নম্বর কাড়াটা থাকছে, তো এই কাড়াটা মানে লাগানো কবার হয়েছে এটা?
লাগানোর পৌষের 25-এ দুবার লাগাইছি, পৌষের 25-এ দুবার লাগাইছি।
হ্যাঁ, পোষের 25-এ।
হ্যাঁ, ওটা পেন্দরা পেন্দ্রি লড়াই হয়েছে ওই হিসাবে।
আর আর বাইরে লেগে নাই কত কব?
না, বাইরে কোথাও লেগে নেই, গ্রামে দুবার লাগাইছি।
বাইরে মানে গ্রামেই দুবার লাগাইছে, তো ফলাফল কি আছে?
ফলাফল জয়ী আছে তো জয় বলা যাবে নাই, মানে পেছন দিক থেকে রোগ দিয়েছে আর কি।
<laughs> রোগ দিয়েছে।
হ্যাঁ,
তো এবারও ওই লড়াইয়ের পাশে পেছন দিকে রোগ দিবে নাকি?
দেখা যাক, ওই জন্যই তো আমরা না তো পৌষের 25 বলি ভালোভাবে আড়ব, ওই জন্যই আগে মেলা করছি।
তো প্রাইস তো 25,000 ধরে দিয়েছে নাকি 1 নম্বরে?
হ্যাঁ, 25,000 ধরেছি। হ্যাঁ,
তো মানে জোড়া মানে কীরকম দেখে নিবে কাড়ার?
জোড়া দেখো লেভেল দেখেই নিব, কারণ দেখো বেশি বয়স তো হয় নাই, কম বয়স।
মানে হালে নতুন হয়েছে।
হ্যাঁ, হালে নতুন, যাই হোক হালে নতুন আছে, বয়স দেখে আর কি হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো
বেশি পুরানোর সঙ্গে তো দিয়ে আর টেস্টিং করা যাবে না, জড়ে জড়েই দিতে হবে
হ্যাঁ সে তো বটে। তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবে না?
মনে আশা করছি তো। তারপর দেখো অমনিভাবে সদরখন পিসাটাও হারিয়ে গেছি, সেটা তো আর বলা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তবে আশা করছি লাগবে, যখন খাওয়াই তৈরি করছি।
যে মানে গ্রাম বটে সেই হিসাবে।
হ্যাঁ, গ্রাম বটে ওই হিসাবে।
যাই হোক, তো আপনাদের যদি কমিটির কাড়া যদি মাথা নাই দিই তাহলে মনে করো ধরুন আপনাদের গ্রামের মানে কমিটির কাড়াটাই মানে মাথা দিল না, মানে বাইরের কাড়াটা দৌড়িয়ে এলো, আপনাদের কাড়া পালান দিল, সেটার ব্যাপারে কি বলবে?
দেখো, ওটা তো বলা যাবে না যে গাঁয়েরটাও নাও দিতে পারে, তবে না দিলেও যে মানুষটাকে আমরা কনফার্ম করব তাকে গাড়ি ভাড়া বাবদ কিছু তো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, কারণ নাও জুড়তে পারে, আমি বলছি না যে জুড়বে কি বলবে।
হ্যাঁ।
বাই চান্সের কথা, নাও জুড়তে পারে, তবে জুড়লে ভালো।
হ্যাঁ, গ্রাম বটে সেই হিসাবে।
গ্রাম ইয়া হিসাবে, আমরা যে হিসাবে ওকে তৈরি করে রাখিছি সেই হিসাবে।
তাহলে কাড়াটা ওই গ্রামেই দুবার তাহলে লাগাইছে কি?
হ্যাঁ, গ্রামে দুবার লেগেছে।
আর আপনার কাড়া আছে না নাই?
আছে, আমার কাড়া আছে।
তো আপনার কাড়াতে প্রায় ধরছে নাই যে, লাগাচ্ছে নাই যে?
আমার গিলা এখন ছোট বাচ্চা আছে।
হ্যাঁ, এই ছ দাঁত হয়েছে।
এই ছ দাঁত হয়েছে। হ্যাঁ।
তো ওই যে হ্যাঁ, পৌষ মাস দিকে লড়াই দেখতে পাবো।
ওই পোষে ওই সেই সময় লাগাবো না, এখন হাসিয়ে দিবে লোক পালালে।
<laughs> যাই হোক, তো এখানে আরেকটা কাড়া মালিক আছে, তো ওনাকেও আমি জিজ্ঞাসা করে নিচ্ছি। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো 30শে আশ্বিন যে জিহুর দিনে কাড়া লড়াইটা হচ্ছে, তো এই আসরে আপনার কাড়া থাকছে?
হুম।
তো কোন নম্বর থাকছে কাড়াটা?
2 নম্বর।
2 নম্বর থাকছে কি?
হ্যাঁ।
তো 2 নম্বর কাড়ার প্রাইস কত আছে?
ওটা 21,000।
21,000 আছে। তো আপনি কাড়াটার জোড়াটা কিভাবে নেবে?
ও লেভেল দেখে নেওয়া হবে।
লেভেল দেখে?
হ্যাঁ।
তো আপনার কাড়াটা মানে লাগাইছে না কত নম্বর?
হ্যাঁ, একবার লাগা হয়েছে।
একবার লাগাইছে?
হ্যাঁ।
তো আপনার কাড়াটা তো নতুন কাড়া বটে, আমি দেখলি যে ওই আগে যেটা তুলেছিলি সেই কাড়াটা তো লই, তো এটা তো নতুন বটে।
হ্যাঁ, এটা নতুন লিয়া হয়েছে।
হ্যাঁ?
নতুন লিয়া হয়েছে।
নতুন লিয়া হয়েছে। তো এই কাড়াটা নতুন কোন জায়গায় লিয়া হয়েছে এটা?
এটা সোনাঝুড়ি।
হ্যাঁ?
সোনাঝুড়ি, পুরুলিয়া।
সোনাঝুড়ি, পুরুলিয়ার।
হুম।
তো ওইখানের কাড়া মালিক লাগানছিল না কাড়াটা?
ওর হাতে একবার লাগা হয়েছে।
ওনার হাতে একবার লাগানছে। তো রেজাল্ট কি আছে?
রেজাল্ট সমান সমান করা হয়েছে।
সমান সমান করা হয়েছে। আর আপনারা কাড়াটা মানে নতুন লিয়ার পরে মানে একবারও লাগাই নাই?
না, আমরা লাগাই।
মানে এই প্রথমে আসো কিছু নাকি?
হ্যাঁ।
আপনারা তো 30শে আশ্বিন কাড়া লড়াই করছো, তো দর্শককে কিছু বলবে নাই?
দর্শককে বলবো যাতে আমাদের মেলা মানে কোনো রকম বিশৃঙ্খলা খোলা না হয়, শান্তিভাবে আমাদের মেলা পারে। সমস্ত রসিককে আমন্ত্রণ করছি, যেসব রসিকে আমাদের মেলাটায় নাম দেওয়ার জন্য ইচ্ছুক তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আশ্বিনের 10 পর্যন্ত আগে যেন নাম দেয়। পরে কোনো যদি বলে যে আমাদেরও নাম দেওয়া ছিল, পরে আমরা কোনো অবজেকশন শুনবো নাই। আশ্বিনের 10 পর্যন্ত যাদের নাম থাকবে দিবে, তাদের মধ্যেই আমরা সিলেকশন করব।
সিলেকশন করবে। মানে যাই হোক, আর ওই 11 দিনে জোড়াটা কনফার্ম করবে।
আর 11 দিনে জোড়া কনফার্ম করব।
হ্যাঁ।
জেলা কমিটির সমস্ত নিয়ম আমরা মানে চলব।
মানে চলবে।
এবং বেড়াও থাকবে।
হ্যাঁ।
এবং মদ সম্পূর্ণরূপে মেলায় নিষিদ্ধ।
হ্যাঁ।
মদ বড়া এইগুলা নিষিদ্ধ থাকবে।
হ্যাঁ।
আর তাদের কাছেও যারা বিকে তাদের কাছেও আমাদের অনুরোধ, তারা যেন আমাদের মেলায় ওই মদ বিক্রি করতে না আসে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই টামনা থানার অন্তর্গত মানিকডি গ্রামে ওই 30শে আশ্বিন, মানে ওটা জিহুর দিন বটে, মানে আশ্বিনের শেষে জিহুর দিন, তো ইনারা কাড়া লড়াই আয়োজন করেছে। তো ইনাদের আসলে 5টা কাড়া আছে এবং কাড়ায় কত কত প্রাইজ আছে রমেশবাবু তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। তো কোনো কাড়া মালিক যদি এই মানিকডি আসরে আধার কার্ড জমা করতে চান তো আশ্বিনের 10 পর্যন্ত ওনারা আধার কার্ড জমা নেবে আর 11 দিনে জোড়াটা কনফার্ম করবে। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। এরপর এই মানিকডি আসরে কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। ভাদর মাসে কসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে, ভাদর মাসে কসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে, কাড়া মালিকরা, কাড়া মালিকরা মদ পাকায় বেলা হে, কাড়া মালিকরা মদ পাকায় বেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াইয়ের আয়োজন করিবে পুরস্কার বিতরণ, কাড়া লড়াইয়ের আয়োজন করবেন পুরস্কার বিতরণ। হারা কাড়াটা পালালে ঝামেলা হে, হারা কাড়াটা পালালে ঝামেলা হে। এই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। লড়াইয়ের দিনে সকাল থেকে কাড়া মালিক দে তদবির দেখো। অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে, অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া।